ভিপি হিসাবে কে জিতবে? সাদিক কায়েম জিতবে, না আবিদুল ইসলাম জিতবে, না উমামা জিতবে, না আব্দুল কাদের জিতবে? একজন মেয়ে হিসাবে, একজন মেয়ে, এই জন্যই কিন্তু আসলে রাজনীতিতে বা কোনো নেতৃত্ব স্থানীয় পর্যায়ে আসলে মেয়েরা আসতে চায় না। আমার মনে হয় যে একজন মানুষের ব্যক্তিগত জীবনে অনেক কিছুই থাকতে পারে, সে অনেক কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে। মানে নাচ তো একটা এক্সট্রা কারিকুলাম, গান একটা এক্সট্রা কারিকুলামের মধ্যে পড়ে। তো কখনোই সে নাচ করছে এবং শিবিরের প্যানেলে আসছে সেটা নিয়ে আসলে বোলিং করা উচিত না। শিবির চেয়েছে ইনক্লুসিভ প্যানেল করার জন্য, সেটা তারা করেছে, তারা দেখিয়েছে, তারা ইনক্লুসিভনেস দেখিয়েছে। তো সেই জায়গায় আমি বলতে চাই যে যার যেরকম সাধ্য সে সেই জায়গা থেকে সেরকমভাবে প্যানেল তৈরি করে উপস্থাপন করবে। আমার মনে হয় আরও অনেকগুলো প্যানেলের খবর আপনারা জানতে পারবেন, সেখানে হয়তো আরও অনেক এরকম ইনক্লুসিভনেস আপনারা দেখতে পাবেন। তো আমি বলতে চাই যে একজন মেয়ে হিসাবে, একজন মেয়ে, এই জন্যই কিন্তু আসলে রাজনীতিতে বা কোনো নেতৃত্ব স্থানীয় পর্যায়ে আসলে মেয়েরা আসতে চায় না, কারণ তাকে আসলে এমনভাবে মোরালি ডাউন করে দেওয়া হয়, তাকে আসলে এত হেনস্থার শিকার করা হয় যে কোনো একটা মেয়ে সামনে আসতে পারে না। সেক্ষেত্রে আমাদের প্রয়োজন এই যে কালচারটা, সেটাকে সম্পূর্ণভাবে পরিবর্তন করা এবং সামাজিক চিত্রগুলো আসলে পরিবর্তন করা। আসলে আমার মনে হয় কি যে যে কোনো কি বলে যে যেখানে আপনি জিতবেন বা জিততে চান সেখানে আসলে প্রতিদ্বন্দ্বিতা করে জিতাই ভালো, এবং এটার একটা মজা আছে, এটা একটা এনজয়মেন্ট আছে। তো আমি একা মিতু যদি দুইজনের সাথে প্রার্থী মানে প্রতিদ্বন্দ্বিতা করি, সেটা হচ্ছে আমার মনে হয় যে 10 জনের কাছে যদি আমি জিতে আসি তাহলে আমি বলতে পারবো কি যে আমি 10 জনের সাথে আমি 10 জনের সাথে প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসছি। তো এটা একটা অন্যরকম এনজয়মেন্ট আছে এবং ওটা অনেক অন্যরকম একটা অনুভূতি দেয়। তো আমি মনে করি যে অন্যান্য বারের চেয়ে এবারে ডাকসুটা আসলে এই একটা কারণেও ভিন্ন যে সবাই অনেক প্রতিদ্বন্দ্বিতা করে জিতে আসবে। চ্যালেঞ্জ আসলে আমার কি মনে হয় জানেন, এখনো পর্যন্ত আপনারা কিন্তু কোনো প্রেডিকশন করতে পারছেন না যে ভিপি হিসাবে কে জিতবে, সাদিক কায়েম জিতবে, না আবিদুল ইসলাম জিতবে, না উমামা জিতবে, না আব্দুল কাদের জিতবে। এখনো পর্যন্ত কোনো প্রেডিকশন দেওয়া যাচ্ছে না। তার মানে কি এখানে আসলে আমার মনে হয় যে টুইস্ট, এখনো পর্যন্ত যেহেতু কোনো প্রেডিকশনই দেওয়া যাচ্ছে না যে কে জিতবে, এটা একটা টুইস্টের কারণ। এবং অবশ্যই এটা আপনি প্রশ্ন করলেন যে কোনো বুঝিনি চ্যালেঞ্জ, আচ্ছা চ্যালেঞ্জ, এটাই তো আসলে চ্যালেঞ্জ যে কেউ আসলে বলতে পারছে না, একক মানে ক্ষমতা নিয়ে বলতে পারছে না যে আমি আসলে জিতে আসতে পারবো। তো এই যে চ্যালেঞ্জ, এটা সব থেকে বড় একটা চ্যালেঞ্জ যে আমি জিতে আসতে পারবো, এটা কোনো প্রেডিকশন আমি এখনো পর্যন্ত দিতে পারছি না এবং কেউ ওইভাবে বলতে পারছে না। আমি চাই যে সর্বোচ্চ ভোট কাস্টিং হয়ে এবারে ডাকসুটা হোক এবং সবাই আসলে যোগ্য প্রার্থীকে দেখে আসলে একটা ভোট তার মানে মূল্যবান ভোট আসলে দিক। এখনো পর্যন্ত আমরা এরকম কোনো পরিস্থিতি দেখতে পাইনি ক্যাম্পাসে। আশা করি যে প্রশাসনও যেহেতু স্বায়ত্তশাসিত প্রশাসন, সেক্ষেত্রে প্রশাসনের আন্ডারে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। তারা কখনোই আমি মনে করি মানে চাই না যে তারা কোনো পক্ষের পক্ষপাতিত্ব করুক, কোনো দলের মদতপুষ্ট হয়ে কাজ করুক। তো আমি প্রশাসনের প্রতি দাবি জানাই এবং আশা রাখি যে তারা একটি সুষ্ঠু অবাধ সার্বিক নির্বাচন দিবে এবং স্টুডেন্টদের যোগ্য প্রার্থীকে তাদের ভোটের মাধ্যমে বাছাই করে নেবে।